কথায় আছে চোরের মন পুলিশ পুলিশ। আসলে চোরের মন পুলিশ পুলিশ হওয়ার কারণ আছে। সে তো চোর, সে তো চাইবেই পুলিশের হাত থেকে বাঁচতে, কিন্তু তারা বেশিরভাগ পুলিশের খপ্পরেই যেয়ে পড়ে। আর এই রকমই হলো ফসু মল্লিক বাড়ির মিসেস চুমচুম চুম্পার। জনপ্রিয় ধারাবাহিক শুভবিবাহ সিরিয়ালের আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো ফুদাময়ীর ফটোশ্যুট। সে সমস্ত রকমের ফটোশ্যুট সেখানে যখন হয় তখনই সেখানে সমুদ্রের কাছে আসে সেই মিসেস চুম্পা। চুম্পা আসলে সমুদ্রের জন্য দুপুরের লাঞ্চ নিয়ে আসে এবং সেইখানে তার বড় যাকে দেখে ভিডিও ফটোশ্যুট দেখে একদম পুরো জ্বলে আচারটে হয়ে যায়। বলে তার শ্বশুরমশাই যে তাকে কেন পারমিশন দিল না এই র্যাম্প ওয়ার্ক করতে, তাহলে সে দেখিয়ে দিত সে কেমন র্যাম্প ওয়ার্ক করতে পারে। আর এই সেরার মুকুট সেই জিতত। আর এবার সমুবেবির কাছে থাকতেই সমুবেবি বলে, তুমি এখান থেকে চলে যাও, তোমার খাবার দেওয়া হয়ে গেছে। অন্যদিকে শুনতে পাই ফুদাময়ী তার স্বামী এবং মেজকাকা আর মিস্টার বাসু চারজনের কথা হচ্ছে পয়লা বৈশাখেই নতুন ফ্যাক্টরির উদ্বোধন নিয়ে, আর সেই সঙ্গে ফুদাদের নতুন বিস্কুটের লঞ্চ হবে। আসলে জমি তো রেডি আছে, শুধুমাত্র ফ্যাক্টরিতে পুজো দিয়ে আর কাজ শুরু করে দেওয়ার অপেক্ষা। এই কথা শুনেই মিসেস চুম্পার মুখ শুকিয়ে গেল, কারণ তারা যদি পুজো দিতে যায় আর খুঁটি পুজো আরে করতে শুরু করে তখনই তো তার বাবার সমস্ত কীর্তিকলাপ বেরিয়ে যাবে, তখনই বিপদ হয়ে যাবে। আর তারপরেই ফুদারা পুজোর জন্য রওনা দেয়। এইদিকে পুজো দিতে যেয়ে একটা মন্দিরে পুজো দেওয়ার শেষে একটা মেয়েকে দেখে খটকা লাগে। আসলে সেই মেয়েটি অন্য কেউ নয়, ফরিদা। তার স্বামীকে হারিয়ে, সংসার হারিয়ে সে এখন মন্দিরে পথে পথে ঘুরছে। মোবাইলটাও চুরি হয়ে গেছে, একটা পয়সা নেই, সে যে কীভাবে দিন চালাবে সেইটাই সে ভাবতে পারছে না। আর এটা সে বোধহয় সারা জীবনে যত পাপ করেছে তারই শাস্তি হিসাবে নিয়ে নেয়। নিজে নিজেই ভাবতে থাকে ফসু মল্লিক বাড়ির বউয়ের আজকে একই অবস্থা। যাই হোক, এইসব করে যখনই সে ভিখারিদের কাছে বসে তখনই দেখতে পায় একটা নতুন লোক এসে তাদের পাশে হন্তদন্ত হয়ে বসলো, হাত থেকে কিছু একটা বের করতে গেল এবং ফুদা যে বিস্কুট গরিবদের মধ্যে দান করছে তার পিছন দিকে যেয়ে মানে তাকে কোনোভাবে কোনো কিছু করার চক্রান্ত করছে। তখনই ফরিদা আর নিজের পরিচয় গোপন রাখতে না পেরে সে ছুটে যেয়ে দিদিভাইকে বাঁচাতে যায়। এইবার বাঁচাতে গেলে সেই সব অ্যাসিড পড়ে তার গায়ে। আসলে এই খাতলা গুন্ডাকে ফিট করেছিল তাদেরই ফিমন। ফিমন তার এই নতুন ফেসটা সহ্য করতে পারছিল না, তাই সে ফাতলা গুন্ডাকে ফুদার মুখটা শেষ করে দিবার জন্যই নিযোগ করেছিল। আর এক ঝলক পুজো দিতে এসেই ফেজ বসু মল্লিক ফিমনকে দেখে চিনতে পারে এবং এক ঝলকেই সে মনে করে এই সমস্ত কাজ ওই ফিমন ছাড়া আর কেউ করতে পারে না। যাই হোক, এইদিকে আচার্য বাড়িতে আর এক প্রবলেম, ফুদার মায়ের সেই যে অজ্ঞান হয়ে গেছে আর চোখ খুলছে না। ডাক্তার এসে বলেছে ইমিডিয়েট অপারেশন করাতে হবে। এইবার চিনুক তো এত কথা জানতোই না, তাদের যে দাদা তাদের দোকান বিক্রি করেছে এবং তার বাপের বাড়ির যে জমি আছে সেই জমি যে এতদিনে বিক্রি হয়ে গেছে সেটাও সে জানতো না। তারপরে জিজ্ঞাসা করে যে মায়ের কী রোগ হয়েছে এবং সব কিছু জানতে পেরে তাদের বাড়ির নতুন বউ ফলি যখন বলে চিকিৎসার জন্য মা আমার গলার হারটা তো দিয়ে দিন না যেটা আপনাকে দিয়েছি, তখন তার শাশুড়ি জানায় সেই হার লকারে আছে এবং এখন বের করা যাবে না, আর কীভাবে চিকিৎসা হবে সে সেই সব কিছু জানে না। গলার হার বিক্রির কথা শুনে চিনুক বলে যে বাড়ির বউয়ের গলার হার দিয়ে আমার মায়ের চিকিৎসা হবে? কোনো মতেই নয়, আমি 24 ঘন্টার মধ্যে মায়ের চিকিৎসার টাকা জোগাড় করে আনবো। এইদিকে কাকিমা আর জেঠিমা তো যেন চোখে অন্ধকার দেখে, আবার ওই মেয়েটার পিছনে এতগুলো টাকা খরচা হবে? তাদের মনে তো আসল কথা কোনো মায়া দয়াই নেই, তাই তারা নিজেরা পুরো গাল থেকে হাল ছেড়ে দেয়। তারা ঝেড়ে ফেলে সমস্ত কিছু চিন্তা ভাবনা, দায় দায় কথা তো দিল, কিন্তু কি করবে ফিনুক সে তো আর ভেবে পায় না। এইদিকে ফুদাময়ীরা এই সব কিছু দেখে ফরিদার কাছ থেকে জানতে পারে তার স্বামী তাকে ছেড়ে চলে গেছে এবং তার আজকে এর এই হালের কারণ কি। যাই হোক, এত কিছুর পরেই তারপরেই ফুদাময়ী এবং তেজ সেই ফরিতাকে ঘরেতে নিয়ে আসে। এইদিকে ঘরের লোকেরা ফুদাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য ঘরে অনেক কিছু আয়োজন করে। আর সব কিছু শেষেই যখন তারা ফরিতাকে বের করে, ঠাম্মির চক্ষু তো চড়ক গাছ। দেখা যাক আগামী পর্বে ঠাম্মি সব কিছু জানতে পেরে ফুদার এই দায়িত্ব কীভাবে মেনে নেয় আর কীভাবে ফণিমেশকে তার স্বামীকে ঘরে ফিরিয়ে নিয়ে আসে।